আমরা পানিহাটি দণ্ড মহোৎসবে এসেছি। পানিহাটি দণ্ড মহোৎসবে আমরা এসেছি। আপনারা জানেন পানিহাটি দণ্ড মহোৎসব আমরা এসেছি এখানে।
এই যে পদ আমরা শুনতে পাই বা গাই, এই পদটা কিন্তু আগে হরয় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, এইভাবে। পরে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের ভাব বিস্তার করে। পরে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের ভাব বিস্তার করে কিভাবে? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরি করতালি দিয়ে যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, আরে গোপালে গোবিন্দ রাম শ্রীমধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন, হরি গোপীনাথ মদন মোহন। এইভাবে আসছেন শান্তিপুর আচার্য অদ্বৈতাচার্য। এবার কে আসছেন মাঝের দলে? হরিদাস ঠাকুর, তার ভুবন মঙ্গল নামের পসরা। হরিদাস ঠাকুর তার জীবদ্দশায় কোনোদিনও নাম ভিন্ন অন্য কোনো গান বা অন্য কোনো পদ হরিদাস ঠাকুর গান, তিনি নাম করতেন।
আপনি দাঁড়ান না, একটু দাঁড়ান।
তিনি দিনে তিন লক্ষ নাম জপ করতেন। যতক্ষণ না তার এই নাম জপ সম্পূর্ণ
আমরা দণ্ড মহোৎসবে এসেছি। এখানে প্রভুর অনুষ্ঠান চলছে। এই বাড়িটা দেখছেন, এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন। এই যে এই বাড়িতে ঠাকুর এসেছিলেন, অসুবিধা নেই। এই বাড়িতেই ঠাকুর এসেছিলেন, পদার্পণ করেছিলেন। চলেন ভেতরে চলেন।
চুরয়াসি লক্ষ জনি ভ্রমণ করি একাকী, নরদেহ বপুখানে কৃষ্ণ বলিবার তরে।
এইখানে ঠাকুর এসেছিলেন। ভালো আছেন? ও ঠাম্মা ভালো আছো?
নরোত্তম হরে মনুপ্রিয় দেব হরিনাম সবে
ওকে আর কিচ্ছু হবে না, সব ওর ছড়া হয়ে গেছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।